দুর্দান্ত রংপুর রাইডার্স সিলেট স্ট্রাইকারকে তাদের মাটিতেই বিধ্বংস করে দিল রংপুরের খেলোয়াড়রা। অ্যালেক্স হেলস এবং সাইফ তাদের নৈপুণ্যে রংপুর রাইডার্স দুর্দান্ত একটি জয় পেয়েছে। যদিও শুরুর দিকে ভাবা হচ্ছিল রংপুর রাইডার্স এমন সংগ্রহ করতে পারবে না, যেহেতু দুইশো ছয় রানের টার্গেট বড় সংগ্রহ করেছিল সিলেট স্ট্রাইকার, কিন্তু তারপরও হাল ছাড়েনি রংপুরের খেলোয়াড়রা। তারা চেষ্টা চালিয়ে গেছে এবং শেষ পর্যন্ত অ্যালেক্স হেলস এবং সাইফের নৈপুণ্যে ম্যাচটি জিতে নিয়েছে। সিলেট স্ট্রাইকার তারা মনে করেছিল যে রংপুরকে হারিয়ে আমরা উদযাপন করব, কিন্তু শেষ হাসিটা রংপুর রাইডার্স তারাই হেসেছে। সাইফ তিনি রান করেছে উনপঞ্চাশ বলে আশি রান এবং ব্যাট হাতে ওপেনার অ্যালেক্স হেলস তিনিও ছিল দুর্দান্ত এবং তিনি কিন্তু ম্যান অব the match নির্বাচিত হয়েছে, অর্থাৎ ছাপ্পান্ন বল খেলে একশো তেরো রান। অ্যালেক্স হেলস এবং সাইফের নৈপুণ্যে রংপুর রাইডার্স পেয়েছে জয়ের দেখা। দুর্দান্ত রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স এমন একটা ম্যাচ জিতবে শুরুর দিকে হয়তোবা তার ফ্যানরা কল্পনাও করেনি এবং বিপিএলের এবারের আসরের হয়তোবা এটাই শ্রেষ্ঠ ম্যাচ হয়ে গেল এবং আপনারা সামনের দিকে আরও ভালো ম্যাচ হয়তোবা দেখতে পারবেন। দেখা যাক এমন ম্যাচ আর হয় কি হয় না, তবে আশাবাদী এমন ম্যাচ হবে। তো শেষ পর্যন্ত রংপুর রাইডার্স ম্যাচ জিতেছে এবং রংপুর রাইডার্সের ব্যাটসম্যান অ্যালেক্স হেলস, সাইফ দুজনই ছিল দুর্দান্ত।